ভাই কত? মাত্র কত? মাত্র ভাই পঁচিশ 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 লাখ রেট, মাত্র বাষট্টি হাজার বাষট্টি হাজার। কত দিচ্ছে ভাই জানেন? মাত্র পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার। কে দিচ্ছে? জামি মোটরস মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি। মোটরস দিচ্ছে আজকে কত জানেন? মাত্র ষাট হাজার ষাট হাজার। মন্ত্রী মিনিস্টারের গাড়ি, চার লাখ টাকার গাড়ি মাত্র মাত্র ষাট হাজার টাকার। হুন্ডা লিভো ফুল টাকার কাগজের ভাই কত দিচ্ছি? মাত্র সত্তর হাজার। এই বাইকগুলি নিতে আসবে কোথায়? জামি মোটরস। আর জামি মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচ নম্বর। যারা মনে করেন নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, মাধবদী হয়ে আসবেন, নেমে হাতের বাম দিকে দেখবেন ডাঙ্গা রোড, আর ডাঙ্গা রোডে দেখবেন জামি মোটরস। যারা সাভার, টঙ্গী, আবদুল্লাপুর হয়ে আসবেন, পাঁচদোনা মোড়ে নেমে দেখবেন ডাঙ্গা রোড, আর ডাঙ্গা রোডের হাতের ডান দিকে আমাদের জামি মোটর। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। আর কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে আপনাকে দশ হাজার টাকা বায়না দিতে হবে, আর যে তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিস চার্জ তাকে আপনি নিজ ভবনে নিতে হবে। আর একদম ফ্রেশ ফ্রেশ ভাই, একদম নতুনের মতন দেখতে, ঠিক আছে? সামনে ডিস্ক ব্রেকের, ঠিক আছে? মার্গারটা দেখেন ভাই, একদম চকচকে ফকফকে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের। কোনো ভাই যদি বলে একটি টাকার খরচ আছে, তাকে আমরা বিশটি টাকা দেওয়া হবে। দাম মাত্র মাত্র কত দিচ্ছি?
মাত্র
মাত্র আশি হাজার টাকা।
হয় নাই, হয় নাই, হয় নাই, আটাত্তর, আটাত্তর, হয় নাই, হয় নাই, আটাত্তর, আটাত্তর, তাহলে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর হাজারে Discover one thirty five.
হ্যাঁ ভাই, আশি হাজার। আটাত্তর ভাই দিলে লস হয়। এখন যদি লাইক কমেন্ট শেয়ার করে ভাই, ঠিক আছে? হ্যাঁ ভাই দিয়ে দিলাম যান পঁচাত্তর। হ্যাঁ ভাই দিয়ে দিছি। Cute cute cool cool ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, দশ বছর স্মার্ট কার্ড সহ ফুল টাকার কাগজ।
এই আচ্ছা,
গাড়ির মধ্যে কোথাও কোনো খরচ নাই, একদম ইঞ্জিন আনটাচ, টায়ার দুটা ভাই চকচকে ফকফকে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন একদম, আমরা বললে বলবেন যে ভাই বলি, আপনারা আসিয়ে দেখবেন, হয়তো ভিডিওতে বললেন যে ভাই ভিডিওর মধ্যে দেখি একরকম, আসি দেখি একরকম। আমরা যা ভিডিওতে দেখাই ভাই তাই, গাড়ির মধ্যে কোথাও কোনো কাজ পাবেন না ভাই, একদম ফ্রেশ, একদম নতুনের মতন দেখতে, নতুন বলতে হয় একদম, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রাইসটা কত?
এই গাড়ি প্রাইস দিচ্ছে আজকে, ঠিক আছে, ধামাকা অফার ভাই, বাংলাদেশে কেউ দিতে পারবে না এই অফার, শুধুমাত্র কে দিবে জানেন?
না হ্যাঁ, কত?
জামি মোটরস।
জামি মানুষ কত?
আর জামি মোটরস যে অফার উলিয়ে দিবে, সামনে মাহের রমজান তো ভাই, এই জন্য অফার উলিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত কত
আজ এই অফার দিচ্ছি মাত্র কত জানেন?
কত?
তিয়াত্তর তিয়াত্তর হাজার টাকা ভাই।
সত্তর, সত্তর, সত্তর।
ভাই আমাদের লস হয়ে যায় ভাই, কিন্তু হ্যাঁ ভাই বিশেষ আচ্ছা যান এক হাজার টাকা কমাইছি ভাই।
লস হলেও দিতে হবে, আজকে লস হলেও দিতে হবে না, ঈদের আগে রোজার আগে বাইক কিনবে সবাই, লস হলেও দিতে হবে। সত্তর,
আচ্ছা যেহেতু ভাই শোনেন, এখনই যদি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে দিয়ে দিলাম ভাই, কত জানেন ভাই?
সত্তর, সত্তর হাজার।
দিচ্ছি সত্তর হাজার টাকা যান।
চমৎকার একটা হুন্ডা লিভো, অনলি সত্তর হাজার টাকা, digital number plate, smart card, ঢাকার নাম্বার। আচ্ছা,
এই বাইকটি প্রাইস দিচ্ছে আজকে, বুঝছেন ভাই, মাত্র মাত্র বাহাত্তর হাজার টাকা দিচ্ছি ভাই, বাহাত্তর ভাই।
হ্যাঁ, মাত্র কত? সত্তর, সত্তর, সত্তর।
যেহেতু বলছি রমজান মাসের কথা, আর যেহেতু রুবেল ভাই
হ্যাঁ, রমজান মাস সত্তর। রমজান মাসে শোনেন, আমাদের বাংলাদেশের মানুষ ভালো না, রমজান মাস আসলে দাম বাড়ায়, আর বাইকের শোরুমওয়ালারা ভালো, রমজান মাসে দাম কমাবে।
না, আর এই জন্য তো ভাই জামি মোটর ধামাকা অফার দিয়ে দিচ্ছে ভাই, বাংলাদেশে এই অফার পাবেন না।
এই তো সত্তর হাজার, সত্তর হাজার,
জান যদি রুবেল ভাই আপনি যেহেতু বলছেন আপনার ফলোয়াররা বা আপনার ভিউজের জন্য, ঠিক আছে, এখন লাইক কমেন্ট শেয়ার যদি করে তাহলে এই গাড়িটা আজকে এখনই শেয়ার করুন, সত্তরে দিয়ে দিলাম জান, সত্তর।
সত্তর, ওকে, সত্তর হাজার টাকা। পালসার থ্রি পার্ট হ্যান্ডেল, কিন্তু এটা কিন্তু কার নাই, এটা তো পালসার নিয়ন যেটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পালসার নিয়ন।
হ্যাঁ এটা ভাই আটের মডেল, ঠিক আছে, আটের মডেল ফ্রেশ কন্ডিশনের, এটা কান লাগিয়ে নিতে পারবেন, মুভ করতে পারবেন, বা অনেকে অনেক করে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, ব্ল্যাক কালার একটি গাড়ি।
হ্যাঁ, ও না নিয়নে আবার এরই ভালো লাগে।
এই গাড়িটা প্রাইস দিচ্ছে শুধুমাত্র জামি মোটরস ভাই আজকে ধামাকা অফার দিচ্ছে রমজান যেহেতু সামনে, মায়ের রমজানের উপলক্ষে, ঠিক আছে, মাত্র দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ ষাট হাজার, ষাট হাজার।
ভাই অনেক কম হয়ে যায় ভাই, ঠিক আছে ভাই।
না ভাই, ষাট হাজার, ষাট হাজার।
আচ্ছা দুই হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
আর ষাট হাজার ঠিক আছে।
ভাই রুবেল ভাই আপনি তো ভাই তাহলে তো আমাদের ব্যবসাই হবে না ভাই, সব গাড়ির মধ্যে ভাই কন্ডিশন দিচ্ছি ভাই, আপনি কিছু আমার এর মধ্যে দেন ভাই।
আর ষাট হাজার, ষাট হাজার, দুই হাজার টাকা কমে ষাট হাজার। হ্যাঁ দেন ষাট হাজার, ষাট হাজার। আচ্ছা দেন, এটা লস, এটা লস, ষাট হাজার, ষাট হাজার,
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি যান, আপনি যেহেতু বলছেন দিয়ে দিলাম যান ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজারের চমৎকার পালসার কিন্তু পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে হিরো গ্ল্যামার,
হ্যাঁ হিরো গেলাম আর ভাই, সামনে ব্ল্যাক পিসের রেট ভাই।
বাহান্ন সিরিয়াল, সতেরোর মডেল।
হ্যাঁ ভাই বাহান্ন সিরিয়াল সতেরো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার টুপার ফ্রেশ, একদম কোথাও কোনো কাজ নাই ভাই, একদম দেখেন সামনে ব্ল্যাক পিসের রেট।
হুম সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা তো আর আকর্ষণ গাড়ি ভাই, ঠিক আছে, কারণ সামনে ব্ল্যাকে যাবে পিসের রেট দেখাবে, সুন্দরী বিশ্বের সুন্দরী ভাই গাড়ি এটা, ঠিক আছে, একেবারে সেই একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
সুন্দর, বিশ্ব সুন্দরী। আর চাকাগুলো ভালো আছে অনেক, ফগ লাইট লাগানো আছে দুইটা।
এই গাড়ি পাবেন না কোনো শোরুমে ভাই, শুধু আমাদের জামি মোটরস আছে ভাই।
আচ্ছা প্রাইস
ভাই জামি মোটরস আজকে ধামাকা অফার তো দিয়ে দিয়েছি ভাই, সব গাড়ির মধ্যে ধামাকা অফার, ঠিক আছে,
প্রাইস প্রাইস প্রাইস। আচ্ছা ধামাকা কত?
তেষট্টি হাজার, তেষট্টি হাজার
এই প্রত্যেকটা গাড়ি দাম দাম বাড়াইতেছেন কে?
ভাই।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার দিবেন, দিবেন হইলে সদাই, নাইলে বিদায়।
ভাই সবটির মধ্যে যদি চাই,
দিবেন হইলে
হ্যাঁ আচ্ছা দিলাম যান, মায়ের রমজান উপলক্ষে দিয়ে দিয়েছি ষাট হাজার টাকা দিলাম যান, একদম ভাই আর ওয়ান ফাইভ এর মতন ভাই।
ষাট হাজার।
আমি তো ভাবছি চোখ বন্ধ করে যে এফজেড চালাচ্ছি নাকি, একদম ফ্রেশ কন্ডিশনে, ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ ভাই, গাড়ির মধ্যে কোথাও কোনো খরচ নাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট ভাই, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের।
এইটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, উনষাট সিরিয়াল,
আর এই গাড়িটা দিচ্ছি ভাই জামি মোটরস, ফাটাফাটি অফার তো ভাই, যেহেতু মাহের রমজান বলছি ভাই, ঠিক আছে, মাত্র দিচ্ছি কত ধরেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ ভাই পঁয়ষট্টি দিয়ে দিচ্ছি, হ্যাঁ পঁয়ষট্টি দিচ্ছি ভাই, এটার মধ্যে কমাইন না রুবেল ভাই, একদম সবটির মধ্যে কমাইছে, এটার মধ্যে কমাইন না ভাই, একদম লস হয়ে যাবে ভাই, একদম লস হয়ে যাবে, মারা যাবো আমরা তাহলে ভাই, এটার মধ্যে কমাইন না ভাই, সব গাড়ির মধ্যে কমাই দিচ্ছি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকায়। এটা যে দাম, এটা যে দাম দিচ্ছি আর কমাবো না। আচ্ছা আগেই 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 স্যালেন্ডার করে ফেলাইছে, আগেই স্যালেন্ডার করে ফেলাইছে।
হ্যাঁ একদম ডিজিটাল ভাই মিটার, ডিজিটাল মিটার।
পঁয়ষট্টি হাজার টাকায় উনিশ উনিশ বিশের ইগনিটর, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, উনষাটের মিরপুর বিআরটি এর, খুবই চমৎকার। ওকে, এই পাশে হচ্ছে ডাইং।
হ্যাঁ ডায়ান হান্ড্রেড ভাই, ডায়ান হান্ড্রেড একটি গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ঢাকার নাম্বার করা, ঠিক আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনে কোথাও কোনো কাজ নাই।
হুম
স্টার্ট দিয়ে বলবেন যে ভাই কোনো কাজ আছে, তাহলে এক টাকার কাজ থাকলে আমরা ভাই বিশ টাকা দেবো আপনাকে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা ভাই। বাইক আজকে এটা প্রাইস দিচ্ছি জামি মোটরস ভাই, বাংলাদেশের সেরা অফার ভাই, এই অফার কেউ দিতে পারবে না, মায়ের রমজানের উপলক্ষে মাত্র দিচ্ছি সাতাশ হাজার, সাতাশ হাজার, হ্যাঁ সাতাশ হাজার,
সেরা সেরা অফার সাতাশ হাজার, সাতাশ হাজার, সেরা পঁচিশ হইলে সেরা হয়ে যায়, সেরা এক পৃথিবী সেরা।
পঁচিশ হলে সেরা, হ্যাঁ পৃথিবীর সেরা তো তাহলে দিয়ে দিচ্ছি, পঁচিশ পঁচিশ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ পঁচিশ পঁচিশ।
আর X one one five ভাই, এগুলো তো ভাই মন্ত্রী মিনিস্টারদের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
সবাই পারে না এই গাড়িগুলি, ভাগ্যে সবার থাকে না। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার একটা স্বপ্নের একটা গাড়ির বাইকের দরকার, সেটা আমি চাচ্ছি ইয়াম আর এক্স। তাদের জন্য বলবো ভাই, আপনাদের স্বপ্নের বাইকটি আমাদের এখানে চলে যাচ্ছে জামি মোটরসে। আর জামি মোটরস এসে আপনার স্বপ্নের বাইকটা বিক্রি করে কিনে নিয়ে যান। আর এই বাইকটির মাইক প্রাইস দিছি ভাই, ঠিক আছে, দশ বছরের নাম্বার করা গাড়ি, ফুল টাকার কাগজ ভাই, মাত্র দিছি কত জানেন ভাই?
হুম, কত?
আজকে তো ধামাকা অফার দিয়েই দিছি, ঠিক আছে, ধামাকায় থাকতেছে, ঠিক আছে, একদম ধামাকায় দিয়ে দিছি, আর কোনো দামাদামি চলবে না, ঠিক আছে?
হ্যাঁ, ধামাকা, একদম ধামাকা। হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন ভাই যে আসিয়া, তাহলে তো চলবে না। কত দেবো? তিন লাখ না ভাই, দুই লাখ তাও না ভাই, না ভাই, এত বেশি হলে চলবে?
এক এক লাখ এক লাখ ষাট,
তাহলে তো এক লাখ ডিসকাউন্ট দেবো।
তাই এক লাখ টাকা ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত দিচ্ছি জানেন? দিয়ে দিছি এক মাত্র কত, মাত্র ষাট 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 দিয়ে দিলাম।
ষাট হাজার, অনলি ষাট হাজার টাকা Yamaha R X one one five number করা, ফুল টাকার কাগজ।
হুম।